আসসালামু আলাইকুম আমি ইলিয়াস ভাই আপনাকে ধন্যবাদ আমাকে প্রথমবারের মতো আপনার সাথে আনার জন্য আপনার যারা দর্শক এই মুহূর্তে জিনিসটা দেখছেন ভবিষ্যতে দেখবেন তাদেরকে সালাম জানিয়ে শুরু করছি এটা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যখনই জেনারেল ওয়াকার কোনো কিছুতে ব্যাকফুটিং এ থাকে তখন ওই শেখ হাসিনা রিজার্ভের মতো এক পার্টিকে তারা নিয়ে আসে হচ্ছে তাকে আবার সামনে লাইম লাইটে নিয়ে আসার জন্য এটা ন্যাককারজনক যেটা দেখলাম গতকালকে দেখলাম যে সার্জিস আলম পোস্ট দিয়েছে জেনারেল ওয়াকার কি কি কাজ করেছে জুলাই উদ্বত্তানের যাদের সিএমএইচ এ ভর্তি করেছে তাদেরকে কিভাবে সহায়তা করেছে এবং এর সাথে একটা সমসাময়িক তুলনাও করেছে যে কোন অ্যাডভাইজরের কাছে যায় না এটা বোঝায় যাচ্ছে যে তা নীল জো তাকে হাইলাইট করার চেষ্টা করতেছে এখানে একটা জিনিস বুঝতে হবে আমি আমার প্রতিটা শোতে আমার নিজস্ব লাইভে একটা জিনিস বারবার বলে আসছি যে বাংলাদেশে এখন যে সমস্যা গুলো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সামাজিক রাজনৈতিক যত কিছু আছে সবকিছুর যদি এর কি এখন পর্যন্ত যত কিছু আছে সবকিছুর পিছনেই কর্নেল সরি এই জেনারেল ওয়াকার তার যে অরিজিনাল প্ল্যান আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনারা তো খুব খুশি যে পুলিশের আইজিপি কে জেলে ভরা হয়েছে তাকে নিয়ে তাকে নিয়ে বিভিন্ন ধরনের চর্চা হচ্ছে এবং তাকে সে রাজসাক্ষী হয়েছে অথবা দেখেন যে এই আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য যারা ছিল যেমন আমরা সেনাবাহিনী গুলি করেছে স্পষ্ট দেখেছি কিন্তু তার সেনার প্রধান তাকে কি আমরা অ্যারেস্ট করেছি নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান হেলিকপ্টার থেকে গুলি করেছে বা আর্মি এভিয়েশনের যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে তাদের কি করেছি তাদের কিন্তু আমরা করিনি আহ সো এইখানে আহ আপনি দেখেন যে জেনারেল ওয়াকারের প্ল্যান কি আওয়ামী লীগ আমলের যারা ছিল আওয়ামী লীগ আমলের যারা ছিল তাদেরকে মনে করেন একটা সিচুয়েশন যদি হয় সিচুয়েশন মানে কি আমরা যে বারবার শুনি আপা চলে আসবে এরা চলে আসবে কিছুদিন পর পরে হাই উঠে জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করতে তখন আওয়ামী লীগের ইয়ার মধ্যে একটা খুশির বন্যা বয়ে যায় ইন্ডিয়ান ইন্ডিয়ান মিডিয়াগুলোতে হাইলাইট করা শুরু করে এটা তো স্পষ্ট বোঝা যায় যে

এই যে তার যে লোকগুলো আছে এবং ঢাকার যে কমান্ডার গুলো আছে সবগুলো তার কন্ট্রোলে ইভেন আনফর্চুনেটলি যেটা আমি অনেকদিন ধরে আশা করতেছিলাম যে ডিজিএফ আই এনএসআই এই দুটাকে সরকার যেহেতু এটা সরকারের অধীনে তাদের কন্ট্রোলে আসবে কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে দেখতেছি তাদেরকে অ্যাকচুয়ালি কন্ট্রোলে এখন কিন্তু আনতে পারে নাই এবং এইটার ডিভাইস হিসাবে এই যে লাস্ট যে প্রমোশন বোর্ড যেটা হয়েছে এর মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্রিগেডিয়ার কর্নেল আহসান যে কিনা এখন বর্তমানে আছে রংপুর ক্যান্ট পাবলিকের প্রিন্সিপাল তাকে ব্রিগেডিয়ার জেনারেল করা হচ্ছে তার আমল নামা কি সে হচ্ছে বেসিক্যালি জয়াল ওয়াকারের শ্যালক এবং জয়াল মুস্তাফিজের ভাগিনা সম্ভবত সো এই সূত্রে এই অফিসারকে আমি নিজে যখন প্যারাকাউন্টের অধিনায়ক ছিলাম তখন একবার হঠাৎ করে শুনতে পারলাম যে আহ এস এস এফ একটা কনফারেন্স হয়েছে কনফারেন্সের মধ্যে ডিসিশন হয়েছে যে ঢাকার তিনটা সিও

সাইজ করার জন্য প্লাস হচ্ছে দু এবং চব্বিশ এর নির্বাচনে সে খুব মানে প্রথমটা হচ্ছে জেনারেল আবিদিন তারপর জেনারেল আকবরের আন্ডারে আমরা সবাই জানি যে মেজর আবিদিনকে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি দেওয়া হয়েছিল এই এই নির্বাচনটাকে ম্যানিপুলেট করার জন্য এই টাকার একটা অংশ ডিস্ট্রিবিউশন করেছে হচ্ছে এই আহসান এবং এর মাধ্যমে। পরবর্তীতে আহ এই মেয়জ আহসান কিন্তু ওই টাকার একটা অংশ নিয়ে চলে গেছে এই লোকের যেরকম টাকা পয়সা নিয়ে সমস্যা আছে তার দ্বারা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা গ্রাউন্ডে ছিল তারা নির্যাতিত হয়েছে শুধু তাই না এই আমরা যে জানি যে বিচারপতি সিনাকে যে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় তাকে দেওয়ার জন্য এই মাধ্যমে তার এনে টর্চার করে তাদেরকে ইয়া করা হয়েছে এবং একেই দেওয়া হয়েছে হচ্ছে এখন ব্রিগেডিয়ার জেনারেল প্রমোশন দেওয়া হয়েছে প্রথমে তারা যখন আহ খুব ভালোভাবে এটা কেমন হইলো আমার কাছে যেটা মনে হচ্ছে এটা আমি কিছু খবর নিয়ে যেটা জানলাম প্রথমে ও যেহেতু একটা হাইলাইটের মধ্যে ছিল সবাই তাকে চিনে তাকে দূরে করে পাঠিয়ে দিছে সো এখন সিচুয়েশন নর্মাল হয়েছে এখন তাকে প্রমোশন দিয়ে নিয়ে আসা হয়েছে তার এইম একটাই যে তাদেরকে এইম একটাই যে তাদেরকে ফিউচারে ফিউচারে যদি কোনো সিচুয়েশন হয় তাহলে তাদেরকে কাজে লাগানো হবে আমি আরো একটা অফিসারের নাম বলি শুধু এটা না একটা হচ্ছে মেজর ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর আছে আ ডিজেফ তে ছিল যারা সাইফুলের সাথে ছিল তারপর যারা আকবরের সাথে ছিল ফর্টি সিক্সের দায়িত্ব পালন করছে তাকে প্রমোশন দেওয়া হয়েছে দেন আছে হচ্ছে একটা আহসানুল কবির একটা নাম শুনেছেন লেফটেন কর্নেল ছিল বর্তমানে তাকে ব্রিগেডিয়ার জেনারেল করা হয়েছে এই আহসান কবির একচুয়ালি ভু মানে

আ লিফ্ট হেড কর্নেল খন্দকার মুস্তাফিজুর রহমান আনফরচুনেটলি হিজ কমান্ড অফিসার তার ওয়াইফও ছিল এরকম আরো অনেক আছে বিস্তারিত আমরা হয়তো আরো সবকিছু লিস্ট পাবো কি কোথায় ছিল एक्चुअली মাত্র পোশনের ইটা বিলেন্স এর মেইন এইম হচ্ছে দেখেন এইটার পাশাপাশি যদি আপনি দেখেন যে এই গত 15 16 বছরে যে সমস্ত অফিসাররা নিগৃহীত হয়েছে তাদের যারা সিভিল আছে আছে পুলিশ ফ্রেন্ড পুলিশে যে সে অলরেডি দুইটা প্রমোশন পেয়ে চলে চলে গেছে আর আমাদের যারা এখানে আছে তাদেরকে এখন পর্যন্ত শুধু আশার বাণী শোনাচ্ছে এবং তাদেরকে নিগৃহীত মানে কি তাদেরকে চেষ্টা করা হচ্ছে তাদেরকে ডিজিএফআই এর মাধ্যমে ডেকে এনে তাদেরকে একটা ডিল সাইন করানোর চেষ্টা করতেছে এই ডিলটা করলেই তোমাকে সবকিছু দিয়ে দিব আপনি দেখেন এখন পর্যন্ত সামান্য কিছু অফিসারকে ফুল রাইট দিয়েছে আমরা সবাই জানি লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যারের মতো লোক যিনি দুই ডাবল বীর প্রতীক পাওয়া তাকে কিন্তু এখনো ওই চেষ্টা করা হচ্ছে লেফটেন্ট হাসান নাসির স্যারের সাথে একটা ক্যাবাস লাগানোর জন্য এই যে আপনার কয়েকদিন আগে শুনেছেন লেফটেন্যান্ট ফিরোজ ইফতেখার তার সম্বন্ধে তাকে তার সাথে আমি অ্যাকচুয়ালি সে আগস্ট আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিল তার সাথে আমার রীতিমতো সবসময় যোগাযোগ থাকতো বাট আমি যখন শুনেছি তাকে ডিজি ডিজিএফআই ডেকেছে আমি তাকে সরাসরি প্রস্তুত করেছি এই তোমাকে ডিজি ডিজিএফআই কেন স্যার তো উনি তো আমার প্লাটুন কমান্ডার হন বিএমএ তে আমাকে ডেকেছিলেন আমার খোঁজ খবর নেওয়ার জন্য ভালো খোঁজ খবর জন্য আমি কিন্তু তুমি কোনো ডিলে যাও নাই তো তখন আমার সন্দেহ হয়েছে যখন বাট আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সে ডিজিএফআই তাকে ডেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে হাসান নাসির স্যার ব্রিগেডে হাসান নাসির স্যারের সম্বন্ধে নেগেটিভ কথা বলার জন্য কিন্তু সে কিন্তু তার তাকে বিক্রি করে নাই তার ফাইনান্সিয়াল সমস্যা ছিল ইয়া ছিল একে যখন কোনোভাবেই করতে পারতেছে না তখনই কিন্তু এই নাটক এই যে ডাকাতির মামলাটা সাজানো হয়েছে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন এটা কিন্তু মেইনলি করেছে হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট

এই দুজন মিলে তাকে এই নাট ডাকাতির মামলাটা টার্গেট হচ্ছে হাসান হাসান নাসির নাসির কি কারণে কারণ পাঁচই আগস্টে ঘটনার পরে মায়ের ডাকের যারা গুম খুনে জড়িত পুরো ফ্যামিলি গুলাকে নিয়ে উনি এর কচুকে সামনে গিয়ে আন্দোলন করে কিন্তু এই যারা গুম খুন ছিল তাদেরকে বের করছে আদারওয়াইজ কিন্তু তারা সবাই বের হইতে পারতো কিনা আমার যথেষ্ট সন্দেহ গণভবনে যায় বা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ভবনে যায় জেনারেল ওয়াকার তিনি নামাজের নামাজের নেতৃত্ব দেন নিমামতি করেন উনি নামাজ পড়েন কিন্তু তার আন্ডারে যে সমস্ত ডিজিএফআর লোকজন আছে তারাই এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং এর সাথে আপনি কয়েকদিন আগে ব্রিগেডিয়ার তানবীর মিসেস কে দেখেছেন যিনি ভারতের এগেস্টে কথা বলেছেন পঁচিশে ফেব্রুয়ারি যে ওখানে উনি যখন ছিলেন ওখানে ভারতে হিন্দি ভাষায় কথা বলতেছি এটা বলার পরিপ্রেক্ষিতে তার পরিবারের উপরে পুরা খড়গ নেমে আসছে এবং বর্তমানে হাসান নাসির স্যার এবং আমি এটা নিয়ে কয়েকটা লাইভ এবং পোস্ট করছি প্রত্যেকটার মধ্যে এই ডিজিএফ এর যে সিগনেচার বট কমেন্ট যারা আছে এরা এসে এই হাসান নাসির স্যার এবং তানভীর ভাবির ছবি একসাথে করে আহ খারাপ খারাপ খবর দিচ্ছে আপনি এখনো একটা জিনিস দেখেন যে আহ জেনারেল ওয়াকারকে সেই তাহ্য আর তাহাজত পড়া নামাজি মুহূর্তি করা এবং ছোটবেলা থেকে তার পোস্টপেটটা বলতেছে তাকে পাঁচ অক্ত পড়া ওই ক্যাটাগরিতে ফেললে হবে না সে অলরেডি এভিল অলরেডি ধাপে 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 প্রথম থেকেই জেনারেল ওয়াকারের জিনিসটা আমরা বলে আসছি কিন্তু প্রতিটা ধাপে ধাপে উনি প্রমাণ করেছেন সেই বুকে পাথর চাপা দেওয়ার স্টোরি থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছুতেই বলে আসছেন যে উনি হচ্ছে সেই নাটের গুরু যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু বলতেছে বা তার বিরুদ্ধে কিছু বলতেছে এবং সে যখনই একটু বিপদে পড়তেছে তখনই এই তার কেনা মিডিয়া

আমরা যখন মাঠে নেমেছি পাবলিক আমাদেরকে রেসপেক্ট করেছে যারা গন্ডগোল পাকানোর ছিল তারা একশো হাত দূরে চলে গেছে কিন্তু বর্তমানে আপনি দেখেন সেনাবাহিনী গ্রাউন্ডে আসে গ্রাউন্ডে আসে তারপরেও আইন বাহিনী নিয়ন্ত্রণ করতে পারতেছে না সেনাবাহিনীর বিরুদ্ধে কেন আমি বলি কারণ আমি যে সেনাবাহিনীতে ঢুকেছিলাম সেই সেনাবাহিনীর একটা রেসপেক্ট ছিল পাবলিক আমাদেরকে রেসপেক্ট করতো এটা ছিল ইটস লাইক ওল্ড নাইটহুড যখন তাদেরকে বলা হইতো যে তোমার মৃত্যুর সামনে আসলেও তুমি কখনো মিথ্যা কথা বলবো না এখন আমি দেখতেছি আমার সেই সাথীওয়ালা ভাইরা ঘুম ঘুম করতেছে আমার সাথীওয়ালা ভাইরা যেটা জানতাম যে তারা তাদের কাছে যদি আপনি কোটি টাকা রেখে যান ইনশাল্লাহ সেইফ থাকবে আমির সাথে ওই ওই ইন্টিগ্রিটা ছিল এখন তারা এদের সাথে মিলে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে এই আমার কোর্সমেট যে জিয়াউল আহসান সেও যখন বিদেশে যখন তাকে ধরা হয় তার বাসা থেকে দুই ট্রাম ফরেন কারেন্সি পাওয়া গেছে সো এই সমস্ত জায়গায় তারা অ্যাকচুয়ালি এখন পৌঁছে গেছে এই সমস্ত জায়গা থেকে আনতে হলে আমাদেরকে অরিজিনাল বাংলাদেশ আর্মির যে মোটিভেশনটা আছে ওইটাতে আনতে হলে আপনি একটা জিনিস আরো খেয়াল করে দেখেন লেফটেন্ট জেনারেল শাহিন অজিত সাথে তার আদান প্রদান হয়েছে এটা ওয়াকার জেনে শুধু তাকে ডেকে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে কারণ কারণ জেনারেল ওয়াকারও রয় রেজেন্ট

শুধু আইজিবি মামুনকে ইয়া করলে হবে না যারা যারা সেদিন অস্ত্র ধরেছিল এবং কারা কারা অস্ত্র ধরেছিল আমরা দেখেছি ইউএন এর রিপোর্ট থেকে আমরা দেখেছি ইভেন্ট রিসেন্টলি আল যতগুলো ইয়ে আছে সবকিছুতে একটাই ইন্ডিকেট করে সেটা হচ্ছে মিলিটারি এবং আইন শৃঙ্খলা বাড়ি সরাসরি জড়িত ছিল তো যারা যারা জড়িত ছিল যাদের আন্ডারে থেকে ফায়ার করেছে শুধু শুধু আইজিবি মামুনকেই এখানে গ্রেফতার করে তাকে আইনের আওতায় নিলে হবে না এখানে মিলিটারি লিডারশিপ প্লাস শৃঙ্খলা বাহিনী যাদের আন্ডারে সৈনিকরা গুলি করেছে অফিসাররা গুলি করেছে তাদের সবাইকে আনতে হবে আমি আপাতত এখানে শেষ করছি ধন্যবাদ